বাবু হ্যালো।
আজ থেকে দশ দিন ধরে অনুষ্ঠান চলবে নগরে। দেখো প্রতিমা শিল্পী, দেখো ঠিক পাশেই দেখো রাজমাতাকে প্রতিষ্ঠা করা হয়েছে। দেখে নাও, বারোটা জ্যোতির্লিঙ্গকে দেখানো হয়েছে পর পর। গায়ে যত সব সরঞ্জাম পরানো আছে, হাতে যে বাদ্যযন্ত্র আছে সবই চাঁদির। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি শুরু করছি আমাদের এখানে ভৈরব পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। এখন আমি চলে এসেছি ঠিক খাগড়া সোনাপট্টির সামনে। এখানকার ভৈরবটা এবং কৈলাসগুলোকে তোমাদেরকে দেখাবো। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই চাঁদির, তোমাদেরকে সেটাও বলে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, চাঁদির গহনা, সমস্ত কিছু চাঁদির। ওই ভৈরবটাকে দেখাবার পরে আমি এখন চলে এসেছি সোনাপট্টি বাজারের ভিতরে। এখানকার হনুমান এবং সেই সাথে পাশাপাশি যে ঠাকুরগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে দেখো টোটাল ফ্যামিলিটাই এসছে এদের, অর্থাৎ শিব পার্বতীর, দেখতে পাচ্ছ তোমরা। আর দুপাশে সখীরা দাঁড়িয়ে আছে, কত সুন্দর করেছে দেখো। এদেরও সমস্ত অলংকারগুলো চাঁদির, এই সোনাপট্টি বাজারের ভেতরে হয়েছে, তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। সাধারণ সোনাপট্টির ওখানকার ভৈরব দেখাবার পরে আমি এখন চলে এসেছি রাধাঘাট জুনিয়র সংঘ। এরাও এখানে বিশাল একটা ভৈরব করেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
রাধাঘাট জুনিয়র সংঘের এবারের আকর্ষণ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ বারোটা শিবলিঙ্গকে এখানে চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
টোটাল বারোটা শিবলিঙ্গের ছবি এখানে দেওয়া আছে দেখো বন্ধুরা, পরপর পরপর প্যান্ডেলের গায়ে। এই দেখো, দেখেছো বারো জ্যোতির্লিঙ্গ। রাধাঘাট জুনিয়র সংঘের মহাদেবের যে মূর্তিটা তোমাদেরকে দেখালাম, এখানে বারোটা জ্যোতির্লিঙ্গকে দেখানো হয়েছে পরপর। আর দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে। চলো এরপর আর একটা জায়গায় যাই। আর হঠাৎ সঙ্গে চটা বাবাকে দর্শন করার পরে এবার তোমাদেরকে নিয়ে আর একটা জায়গায় যাচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো, স্কিপ করো না। খুব সুন্দর সুন্দর ভৈরব পুজো হয়েছে আমাদের এখানে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক পাশেই দেখো রাজমাতাকে প্রতিষ্ঠা করা হয়েছে, দেখে নাও। এই দেখো রাজমাতা গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে।
এই দেখো, ভালো করে দেখে নাও, শ্রী শ্রী রাজমাতা। এই দেখো, দেখেছো? এদের এবার পঁয়ত্রিশ বছরের পুজো। আমি চলে আসলাম কোটালঘাটা গির্জাপাড়ায় বালক বাবাকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। দেখো কত সুন্দর করেছে। এই দেখো গির্জাপাড়া কোটালঘাটা বালক বাবা, এদের এবার চার বছরের পুজো, চতুর্থতম বর্ষ। দেখালাম ভৈরবটাকে। দেখানোর পরে আমি এবার এসে উপস্থিত হলাম হাজারিবাগান ভাটপাড়ায়। এখানকার ভৈরবটাকে তোমরা এবার দেখে নাও কত সুন্দর করেছে দেখো ভৈরবটা, এবং চারপাশে মেলা বসেছে। তা এখন তো সকালবেলা বন্ধ আছে, মোটামুটি বিকেল চারটে থেকে চালু হবে। তা তোমাদেরকে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। বিট্টু কুণ্ডু মনীন্দ্রনগর, এই দেখো প্রতিমা শিল্পী, দেখো লেখাই আছে বিট্টু। হাজারিবাগান ভাটপাড়ার ভৈরবটাকে তোমাদেরকে এবার দর্শন করাচ্ছি। দেখো ভৈরবটাকে, প্রতিমা শিল্পী বিট্টু কুণ্ডু, হাজারিবাগান ভাটপাড়ার ভৈরব, দেখেছো?
এইদিকে আর এদিকে আমার আমার হবে, ওইদিকে বস না।
হাজারিবাগান ভাটপাড়ার ভৈরবটাকে তোমাদেরকে দেখালাম। এখানকার অনুষ্ঠান চলবে দশ দিন ধরে। তা দেখো চারিধারে সব বসেছে মেলা টেলা, এখন বন্ধ আছে, তা তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই তোমরা এসে দেখে যেও, খুবই সুন্দর। তো আজ থেকে দশ দিন ধরে অনুষ্ঠান চলবে। এখানে বাউল গানের অনুষ্ঠান আছে আজকে, আজ থেকে স্টার্টিং, দেখেছো তার প্রস্তুতি চলছে। চারিধারটা দেখে নাও একবার, দেখেছো কত সুন্দর বিশাল একটা মাঠ, তার মধ্যে হচ্ছে পুজোটা। এখন যেহেতু বারোটা মতো বাজছে, ওর জন্যে লোকজন কম, বিকেল বিকেল থেকে ভিড় হতে থাকবে। সন্ধ্যাবেলায় প্রচুর লোক হয় বন্ধুরা এখানে। দেখো ছেলেপেলেরা সব খেলছে,
বাবু হ্যালো।
দেখো চারিধারটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বিকেলবেলায় প্রচুর লোক হবে।
কতটা উঠাতে পারি প্রেমের হাত।